মহান বিপ্লবী লেনিনের স্মরণে লেখা কবিতা। কবিতার নাম লেনিন তুমি কোথায়। বৈপ্লবিক সমাজতন্ত্রের মন্ত্রে মোহিত হয়ে অগ্নিসম তেজস্বী বার্তা প্রেরিত হয়েছিল তোমার নেতৃত্বে। রাশিয়ার বলশেভিক দলের অভ্যুত্থানে শ্রমজীবী মেহনতি নিপীড়িত মানবের দরবারে এ তো নয় শুধু রুশ বিপ্লব, এ যে অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। অন্যায়ের বিরুদ্ধে জাগ্রত হওয়া বিপ্লবের নবজোয়ার, দিকে দিগন্তে ছুটে চলা শ্রমিকের প্রতিবাদের প্রথম কণ্ঠস্বর, বিপ্লবের জয়ধ্বনি সেখানেও প্রতিধ্বনিত হয় লেনিনের অকুণ্ঠ প্রতিবাদে। মালিকের কূটকৌশলী ষড়যন্ত্র চিরতরে নিপাত যাক। কৃষকের কাস্তে লাঙলের কর্ষণে শোনা যায় যে বিমর্ষ শব্দ, সেখানেও শোনা যায় বিপ্লবের জয়গান। অসহায় বঞ্চিত মানবের রক্ত মাখা ঘামের জলে শুষ্ক জীর্ণ পাথুরে জমি হয়ে ওঠে শস্য শ্যামলা তৃণভূমি। অনাহারে থাকা কাঙাল শিশুটি এলোমেলো ভাবে হেঁটে চলেছে মিছিলে মিছিলে হাজার হাজার মানুষের ভিড়ে, পূব হতে পশ্চিমে, দূর হতে বহু দূরে। আহ্বান দিয়েছ তুমি অন্যায় শোষণের বিরুদ্ধে এক সংগ্রামী বৈপ্লবিক অভিযানে। সেখানে দেখা যায় হাজার হাজার লক্ষ লক্ষ মেহনতি শ্রমজীবী মানুষের প্রাপ্য অধিকার ফিরে পাওয়ার এক অদম্য প্রচেষ্টা ও লড়াই। ভিড়ের ভেতর থেকে ছিটকে আসা কাঙাল শিশুটি চিৎকার করে ডাকছে, তার দুটো হাত সজোরে থরথর করে যেন কাঁপছে। দাঁড়াবার নেই তার কোনো উপায়, তবুও সে সজোরে আকুতি করে ডাকছে তোমাকে, বারবার বলছে চিৎকার করে, লেনিন তুমি কোথায়? লেনিন তুমি কোথায়? তুমি কি শুনতে পাচ্ছ?
আমাদের এই আর্তনাদ? ফিরে এসো আরেকটি বার এই রক্তমাখা চরম বৈষম্যময় নিষ্ঠুর পৃথিবীতে। গড়ে তোলো শ্রমজীবী মেহনতি মানুষের প্রকৃত মানুষ হিসেবে বেঁচে থাকার আশ্রয়স্থল। অসহায় মেহনতি মানুষ আজ বড় ক্লান্ত, পুঁজি আর শ্রমের দ্বন্দ্বে মানুষ আজ সর্বশান্ত, হারিয়েছে জমি, বাড়ি, অর্থ। পুঁজিবাদ যে মেহনতি মানুষের কেড়েছে স্বার্থ, উপলব্ধি করছে মানুষ বারবার এই পৃথিবীকে প্রকৃত মুক্তি দিতে পারে বৈপ্লবিক সমাজতন্ত্র ও মানবতাবাদ। এই পৃথিবীকে চরম শোষণ থেকে রক্ষা করতে পারে একমাত্র বৈপ্লবিক সমাজতন্ত্র ও সাম্যবাদ। এই পৃথিবীতে আবার একদিন সাম্য ফিরে আসতে পারে, আবার একদিন মানুষ মানুষকে সজোরে ধরে তাদের এক মৈত্রীর বন্ধনে আবদ্ধ করতে পারে। তাই শিশুটি আবার চিৎকার করে ডাকছে, লেনিন তুমি কোথায়? লেনিন তুমি কোথায়? ফিরে এসো আর একটি বার এই রক্ত মাখা চরম বৈষম্যময় নিষ্ঠুর পৃথিবীকে রক্ষা করবার জন্যে। ধন্যবাদ। আমার এই কবিতা যদি আপনাদের সত্যি মনোগ্রাহী হয় এবং যারা আমার এই কবিতাটি ইউটিউব থেকে কিংবা ফেসবুক পেজ থেকে ফলো করছেন তাদেরকে আবার বলা যে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই কবিতা। এবং এখনও যারা ফেসবুক বা ইউটিউবে আমার কবিতা হয়তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি প্রেস করবেন, কারণ তাহলে আমি যে কবিতাগুলো আপনাদের সামনে নিয়ে আসব সেগুলো অতি অবশ্যই আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।